আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান এবং শেখার চেষ্টা করতেছেন পারতেছেন না, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিও থেকে কিছু শব্দ শিখুন, কিছু বাক্য শিখুন, এইভাবে একটু একটু করে কথা বলা শিখে যাবেন ইনশাআল্লাহ। চলুন যে আজকের ক্লাসটি শুরু করা যাক। কথা বলা শিখুন আরবিতে। আরবি কাইফাল হালক বা কাইফাল হালেক, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। কাইফা, কাইফা তো কেমন। শেখবারেক আরবি শেখবারেক, বাংলা কেমন আছো। আরবি শ্লোনিক, বাংলা কেমন আছো। এখানে কাইফাল হালেক, শেখবারেক, শ্লোনিক, এই তিনটা দিয়ে তুমি কেমন আছো বোঝায় বা আপনি কেমন আছো। এখানে ছোটদের ক্ষেত্রে তুমি, বড়দের ক্ষেত্রে আপনি। আরবি ইসিসমুক, বাংলা তোমার নাম কি। আরবি ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। আরবি ইসিসমুক, বাংলা তোমার নাম কি। আরবি ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। ইসিসমুক অর্থ নাম কি। আরবি ইনতাফি আবুই, বাংলা আপনার কি বাপ আছে। ইনতাফি আবুই, আপনার কি বাপ আছে। এখানে ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে, আবুই অর্থ বাবা। আরবি আলিয়ুম বাররা হারারা জিয়াদা। আরবি আলিয়ুম বাররা হারারা জিয়াদা, বাংলা আজকে বাইরে অনেক গরম। এখানে আলিয়ুম অর্থ আজ, বাররা বাররা অর্থ বাইরে, হারারা হারারা অর্থ গরম, জিয়াদা জিয়াদা অর্থ বেশি, জিয়াদা জিয়াদা অর্থ বেশি, আলিয়ুম অর্থ আজ। আরবি ইউম ওয়াজিদ হার বিল্লাল সুগুল আহসান, বাংলা দিনে অনেক গরম, রাত্রে কাজ করলে ভালো হয়। ইউম ওয়াজিদ হার বিল্লাল সুগুল আহসান, বাংলা দিনে অনেক গরম, রাত্রে কাজ করলে ভালো হয়। এখানে ইউম অর্থ দিন, ওয়াজিদ ওয়াজিদ অর্থ বেশি, হার হার অর্থ গরম, আহসান আহসান অর্থ ভালো বা উত্তম, আহসান আহসান অর্থ ভালো বা উত্তম। ইউম ইউম অর্থ দিন। আরবি জেদিদ নফর মাফি মালুম লুগা, জেদিদ নফর মাফি মালুম লুগা, বাংলা নতুন লোকে ভাষা বোঝে না, নতুন লোকে ভাষা বোঝে না। লুগা লুগা অর্থ ভাষা, মালুম অর্থ জানা, নফর অর্থ লোক, মাফি অর্থ নাই, জেদিদ জেদিদ অর্থ নতুন, লুগা লুগা অর্থ ভাষা, আরবিতে লুগাকে ভাষা বলা হয়। আরবি জেদিদ নফর মুশকিলা মাফি মালুম কুল্লু শাই, বাংলা নতুন লোকের সমস্যা, সব কিছু বোঝে না। আরবি জেদিদ নফর মুশকিলা মাফি মালুম কুল্লু শাই। নতুন লোকের সমস্যা, কিছু বোঝে না। কুল্লু শাই অর্থ সব কিছু, মুশকিল অর্থ সমস্যা, নফর নফর অর্থ লোক, কুল্লু শাই কুল্লু শাই অর্থ সব কিছু, নফর অর্থ লোক, মুশকিলা মুশকিল অর্থ সমস্যা। আরবি হাদা শুগুল ইকদার ওয়ালা মা ইকদার, হাদা শুগুল ইকদার ওয়ালা মা ইকদার। বাংলা এই কাজটা আপনি পারবেন কি পারবেন না, এই কাজটা আপনি পারবেন কি না পারবেন না। হাদা হাদা অর্থ এটা, শুগুল অর্থ কাজ, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ না পারা, মা ইকদার অর্থ না পারা, ইকদার অর্থ পারা। এখানে দুইটা শব্দ, ইকদার মা ইকদার, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ না পারা। আরবি হায়াত এমশি তরিক মুশকিলা, হায়াত এমশি তরিক মুশকিলা। বাংলা জীবন চলার পথে অনেক সমস্যা। এখানে আরবিতে হায়াত, হায়াত অর্থ জীবন, এমশি, এমশি অর্থ হাঁটা, তরিক, তরিক অর্থ রাস্তা, এমশি অর্থ হাঁটা। আরবি আমস আনা মাফি, আমস আনা মাফি আশা। আরবি আমস আনা মাফি আশা। বাংলা গতকাল আমি রাতের খাবার খাই নাই। এখানে আমস অর্থ গতকাল, আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, তাল, তাল অর্থ আসা, তাল অর্থ আসা। আরবি আনা রফক বাদিন ইদি তাহাত, আনা রফক বাদিন ইদি তাহাত ইজি। এখানে বাংলায় হলো আমি উপরে গেলাম এবং নিচে আসলাম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে, বাদিন অর্থ পরে। হ্যালো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পাশে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।